আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, আজকে এগুলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে কিন্তু আজকে নিতে পারবেন। অপ্পোর কালেকশন রয়েছে হিউজ, ভিভোরও কিন্তু হিউজ কালেকশন আছে, রেডমিরও কিন্তু হিউজ কালেকশন আছে, আইফোনেরও কিন্তু হিউজ কালেকশন আছে। প্রত্যেকটা মডেল কিন্তু হিউজ হিউজ কালেকশন আছে। অবশ্যই সবাইকে বলবো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আমাদের সঙ্গে রয়েছে আজকে জামাল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ইনশাল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবার কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইসটা দিবেন কিরকম?
আজকে তো একদম ধামাকা একটা অফার হবে, যারা প্রত্যেকে একটা ফোন আমার ভিডিওটা দেখে কিনতে পারে।
ভালো একটা প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
জি, আর আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা Mirpur দশ Sha-Ali Plaza র Bhuiya Telecom, উনচল্লিশ নম্বর দোকান, লেভেল ফোর, পাঁচতলা।
আচ্ছা আচ্ছা,
আর যারা দেশ ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসে নিতে চান তারা এক হাজার বিশ টাকা নগদ এবং বিকাশে কনফার্ম করবেন, আর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিয়ে নেবেন।
ঢাকার বাইরে, হ্যাঁ। আচ্ছা, ওকে ওকে। তো ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের দিচ্ছেন?
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে এক সপ্তাহ রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। রিপ্লেসমেন্টের ক্ষেত্রে এই স্টিকারগুলো এক সপ্তাহ কষ্ট করে রাখবেন, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আমরা আজকে প্রথম শুরু করব ওপো দিয়া, একদম লো প্রাইসের একটা ফোন।
আচ্ছা, আজকে তো কোয়ান্টিটি অনেকগুলা, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
জি, অভাব নেই, শুধু আরও আছে ডর, এই যে জায়গা নাই এই জন্য আমি দেখাইতে পারি না।
আচ্ছা, দেখতে পাচ্ছেন হিউজ কিন্তু কোয়ান্টিটি এখানে সব সময় থাকে।
আচ্ছা, ওপো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ মাত্র পাঁচ হাজার টাকা।
ওকে ভাইয়া, কত রাখবেন আজকে? পাঁচ হাজার টাকা।
জি
আচ্ছা, পাঁচ হাজার টাকায় ওপ্পো এ থ্রি এস দেখতে পাচ্ছেন, কালার আছে, কোয়ান্টিটি আছে হিউজ পরিমাণের। আপনারা চাচ্ছেন যে হোলসেল নেবেন, অবশ্যই কিন্তু নিতে পারেন। হোলসেলারের জন্য আরও একটু ডিসকাউন্ট থাকবে নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখাবো Oppo A nine pro, F nine pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ মাত্র সাত হাজার টাকা।
Oppo F nine pro. আচ্ছা, কত জিবি? ওকে, কত পাচ্ছি আজকে? সাত হাজার টাকা। সাত হাজার টাকায় অপ্পো এফ নাইন প্রো। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখাবো Oppo A five S fingerprint সহ ছয় জিবি একশো আঠাশ জিবি, কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। পাঁচ হাজার আটশো টাকা।
জি
আচ্ছা, পাঁচ হাজার আটশো টাকায় অপ্পো এ ফাইভ এস দেখতে পাচ্ছেন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স এবং চার্জার সহকারে পাচ্ছেন।
জি,
এখন আপনার যে কালার ভালো লাগে নিতে পারেন।
তারপরে আমরা দেখাবো Oppo F nine, ইয়া ওপো এফ পনেরো, ওপো এফ পনেরো in display fingerprint, super AMOLED display, box charger সহ মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Oppo F পনেরো। আচ্ছা, কত জিবি? okay, আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অপ্পো এফ পনেরো সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি in display fingerprint, colour quantity কিন্তু অ্যাভেলেবেল আছে এখানে দেখতে পাচ্ছেন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
বক্সের সহ প্রাইস পাচ্ছি মাত্র আট হাজার পাঁচশো।
পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এখন আপনার যে কয় পিস লাগে নিতে পারেন ইনশাল্লাহ। তারপর ভাইয়া
তারপর আমরা দেখাবো Oppo Reno Z.
Oppo Reno Z.
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ।
ওকে,
আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
কত পাচ্ছি আজকে? নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অপ্পো রেনো জেড দেখতে পাচ্ছেন, super AMOLED display, in display fingerprint, এগুলো কিন্তু ক্যামেরা কোয়ালিটি মার্শাল্লাহ দারুণ ক্যামেরা দেখতে পাচ্ছেন। রেনো সিরিজ কিন্তু আপনার ফ্ল্যাগশিপ সিরিজ, যাদের রেনো সিরিজগুলো দরকার অবশ্যই নিতে পারেন। প্রাইস কত বললেন আজকে?
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ভালো প্রাইস। যারা ভালো দামে ভালো প্রাইসের ফোনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারেন।
তারপরে আমরা দেখবো Oppo Reno two Z.
Oppo Reno two Z.
Colour দেখছেন? আর লাগবে কালার?
অসংখ্য অসংখ্য কালার আছে।
কালার যত লাগে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint, pop up camera সহ মাত্র এগারো হাজার টাকা।
okay, কত পাচ্ছি আজকে? এগারো হাজার টাকা। আর ক্যামেরা তো দুইটাই মাশাআল্লাহ অনেক দারুণ, পিছনের ক্যামেরা সুন্দর, সামনের ক্যামেরা সুন্দর, আবার লাইটও জ্বলে। হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু সুন্দর, এই জন্যই কিন্তু এই ফোনটার প্রচুর চাহিদা, চাইলে কিন্তু আপনারাও নিতে পারেন। আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাই?
তারপরে আমরা দেখবো Oppo A ninety seven
Oppo A ninety seven, okay, five G phone.
five G, box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, ওকে, কত আজকে? দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, A seventy nine five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র দশ হাজার টাকা। আচ্ছা, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখাবো ওপো এ পনেরো এস।
এ পনেরো এস,
কালার চাইলে কালার পাবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে, কত পাচ্ছি আজকে? আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা এ পনেরো এস দেখতে পাচ্ছেন, অনেকগুলো কালার কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। এখন আপনার যে কালার দরকার স্ক্রিনশট মারে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করবেন। তারপর ভাইয়া
তারপর আমরা দেখাবো A nine twenty twenty, box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, পাঁচ হাজার এমবের ব্যাটারি, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Oppo A nine twenty twenty, colour quantity আছে। হ্যাঁ, আচ্ছা, কত পাইছি আজকে? আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকায় Oppo A nine twenty twenty দেখতে পাচ্ছেন, কালার আছে, কোয়ান্টিটি আছে আরও অ্যাভেলেবেল। এখন আপনার যে কালার কোয়ান্টিটি দরকার, যত পিস দরকার এখান থেকে কিন্তু নিতে পারেন। তারপর
তারপর আমরা দেখাবো ওপো এ তিপ্পান্ন, পাঁচ হাজার এমবের ব্যাটারি, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র আট হাজার পাঁচশো টাকা, পাঞ্চহোল ডিসপ্লে।
অপ্পো এ তিপ্পান্ন, ওকে, আট হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন punch hole display, type C port, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, এক কথায় সবকিছু মিলিয়ে কিন্তু ফোনগুলো একেবারে রিজনেবল প্রাইজের মধ্যেই পেয়ে যাচ্ছেন। তারপর ভাইয়া
তারপর আমরা দেখাবো কিছু ভিভোর কালেকশন।
আচ্ছা,
তারপর আমরা দেখাবো ভিভোর কিছু collection.
Okay,
Vivo Y ninety three, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ মাত্র পাঁচ হাজার তিনশো টাকা,
Vivo Y ninety three, ওকে, পাঁচ হাজার তিনশো টাকা। নাকি কিছু কমে দিবেন আজকে?
বরাবর পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
আর ওয়াই এইটটি ফাইভ ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
হুম, ওকে, আচ্ছা, পাঁচ হাজার তিনশো টাকা। এখন আপনার কোনটা দরকার, ওয়াই নাইনটি থ্রি নাকি Y ninety five, Y eighty five, এখন যেটাই আপনার দরকার নিতে পারেন। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখাবো ভিভো ওয়াই এগারো।
সবগুলো কালার আছে।
এক চার্জে দুই দিন।
আচ্ছা,
পাঁচ হাজার এমবির ব্যাটারি, বক্স চার্জার সহ ছয় জিবি একশো আঠাশ জিবি।
কত রাখবেন আজকে?
মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা।
জি।
দেখতে পাচ্ছেন ওয়াই ইলেভেন কালার কিন্তু সবগুলোই অ্যাভেলেবেল আছে এখানে। এখন আপনার যে কালারগুলো দরকার অবশ্যই কিন্তু এখান থেকে নিতে পারেন। তারপর?
তারপর আমরা দেখো ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো।
কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
পাঁচ হাজার এমবির ব্যাটারি, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা ওয়াই সতেরো। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো কালারে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনার এখন যে কালারটা দরকার, যে ভেরিয়েন্টটা দরকার, অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর আমরা দেখো ভিভো ওয়াই উনিশ।
কালার আছে এটারও।
কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমবির ব্যাটারি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, কত পাচ্ছি আজকে? সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই উনিশ। সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এখন আপনার যে কালার দরকার, কোয়ান্টিটি যত পিস দরকার নিতে পারেন ইনশাল্লাহ।
তারপর আমরা দেখাবো Vivo S one.
Vivo S one.
আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint, box charger সহ মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
একটু ক্যামেরাটা দেখাই দেন।
আট হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ক্যামেরা কোয়ালিটি কিন্তু ভালো ভাই। আট হাজার পাঁচশো টাকা বাজেটে ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ দারুণ। দেখতে পাচ্ছেন আট জিবি একশো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা আচ্ছা, তাহলে নিতে পারেন। তারপর?
তারপর আমরা দেখাবো ভিভো এস ওয়ান প্রো।
সবগুলো কালার আছে।
কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে, কত পাচ্ছি আজকে? আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকায় Vivo S one pro. Colour কিন্তু সবগুলো অ্যাভেলেবেল আছে। এখন আপনার যে কালার দরকার, যত পিস দরকার এখান থেকে কিন্তু নিতে পারেন।
তারপর আমরা দেখো ভিভো ভি পনেরো।
ভিভো ভি পনেরো।
কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পপ আপ ক্যামেরা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা। মূলত যারা কম বাজারের ভিতরে পপ ক্যামেরা চাচ্ছেন ফুল ডিসপ্লের মধ্যে, তারা কিন্তু আজকে এই ফোনগুলো দেখতে পারেন। এখানে কিন্তু কালার আছে আরো অনেকগুলা। তারপর?
তারপর আমরা দেখো ভিভো ওয়াই পঞ্চাশ।
ভিভো ওয়াই পঞ্চাশ।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা।
জি,
আট হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই পঞ্চাশ, তো আবার Type C port, আট দুশো ছাপ্পান্ন জিবি।
type C port. জি।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখাবো ভিভো ওয়াই ওয়াই সত্তর এস।
ভিভো ওয়াই সত্তর S okay,
Five G, box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
কত পাচ্ছি আজকে? নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিভো ওয়াই সত্তর এস ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, side mounted fingerprint, punch hole display, চালিয়ে নিতে পারেন। তারপর?
তারপর আমরা দেখো Oppo A fifty five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ, এই সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপের ব্যাটারি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Oppo A fifty six five G, ওকে ওকে কত রাখছেন আজকে? নয় হাজার পাঁচশো। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকায় Oppo A fifty six five G phone. যারা দশ হাজার টাকার নিচে বাজেটে ফাইভ জি ফোন খুঁজছিলেন, ফোনগুলো কিন্তু দেখতে পারেন। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখাবো কিছু রেডমি কালেকশন গেমিং ফোন.
আচ্ছা আচ্ছা,
Redmi fourteen C, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, মাত্র এগারো হাজার টাকা।
Redmi fourteen C, ওকে, কত রাখছেন আজকে? এগারো হাজার টাকা। এগারো হাজার টাকায় রেডমি ফোরটিন সি দেখতে পাচ্ছেন, কালার আছে, কোয়ান্টিটি আছে, এখন আপনার যত পিস দরকার নিতে পারেন। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখাবো Redmi thirteen C.
Quantity huge আছে, দেখতে পাচ্ছেন।
Redmi thirteen C box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, যারা মূলত big display big battery phone চাচ্ছেন, কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবল আছে এখানে। এই ফোনটা কিন্তু চাহিদা বর্তমানে প্রচুর চাহিদা, চাইলে আপনারাও কিন্তু নিতে পারেন। তারপর?
তারপর আমরা দেখাবো Redmi Note eight Pro.
Redmi Note eight Pro, ওকে,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, গেমিং ফোন, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, বক্স এবং চার্জার সহকারে রেডমি নোট এইট প্রো দেখতে পাচ্ছেন।
কালার চাইলে কালার পাবেন।
এখানে কিন্তু আরও কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এখন আপনার যে কালার দরকার স্ক্রিনশট মেরে জাস্ট যোগাযোগ করতে পারেন আপনারা।
এই যে ব্লু সহ আছে।
দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু তিনটা কালার রয়েছে, চাইলে আরও অন্য কোনো কালার দেওয়া যাবে চাইলে। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখাবো Redmi Note eight.
Redmi Note eight, সবগুলো কালার আছে।
আট জি ছয় জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, বক্স চার্জার সহ মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে, আট হাজার পাঁচশো টাকা।
কালার চাইলে কালার পাবেন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, এখানেই কিন্তু সবগুলো কালার এখানে অ্যাভেলেবেল আছে। এখন আপনার যে কালার দরকার নিতে পারেন। তারপর?
তারপর আমরা দেখাবো Redmi Note ten.
Redmi Note ten, okay,
Box নাই, চার্জার দিয়ে দেব, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এই ফোনগুলো কিন্তু লং টাইম ইউজের জন্য একদম বেস্ট হয়ে থাকে। যারা চাচ্ছেন যে একটা ফোন কিনে অনেক দিন ইউজ করবেন, তারা বল তাদেরকে বলবো যে এই ফোনটা দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, কারণ এই ধরনের ফোনগুলো কিন্তু সচরাচর থাকে না। তারপর?
তারপর আমরা দেখাবো Redmi Note seven Pro.
Redmi Note seven Pro,
Box charger সহ ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র আট হাজার টাকা।
ওকে, আট হাজার টাকা।
আর নোট সেভেন নিলে সাত হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এখন আপনার যেটা দরকার নিতে পারেন। নোট সেভেনও আছে, নোট সেভেন প্রো আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স এবং চার্জার সহকারে।
তারপর আমরা দেখাবো কিছু আইফোনের কালেকশন।
আচ্ছা,
iPhone seven plus, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার সহ, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
iPhone seven plus, ওকে, চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো টাকা আইফোন সেভেন প্লাস দেখতে পাচ্ছেন বক্স এবং চার্জার সহকারে।
তারপর আমরা দেখাবো iPhone six S plus.
iPhone six S plus,
চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার সহ মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, দশ হাজার পাঁচশো টাকা iPhone six S plus sixty four G B দেখতে পাচ্ছেন বিগ ডিসপ্লের মধ্যে।
তারপর আমরা দেখাবো আইফোন সিক্স।
আইফোন সিক্স সবগুলো কালার আছে।
কালারের অভাব নেই, যে যেই কালার চাবেন পাবেন। চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার সহ মাত্র সাত হাজার টাকা।
ওকে, কত আজকে? সাত হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন সিক্সটি ফোর জিবি মাত্র সাত হাজার টাকা আইফোন সিক্স। তারপর
তারপর আমরা দেখাবো iPhone six S, box charger সহ চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
iPhone six S, ওকে, আট হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স এস। এটারও তো চাইলে কালার আরও দেওয়া যাবে, দেখতে পাচ্ছেন। এখন আপনার যত পিস কোয়ান্টিটি দরকার নিতে পারেন ইনশাল্লাহ। তো আজকে
আজকের মধ্যে এখানে কালেকশন শেষ। যদি কারো অন্য কোনো ফোন লাগে আমার সাথে যোগাযোগ করবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা হয়েছে ঢাকা Mirpur দশ, Sha-Ali Plaza র Bhuiya Telecom, উনচল্লিশ নম্বর দোকান, লেভেল ফোর, পাঁচতলা। আর যারা ঢাকার বাইরে নিতে চান বিকাশ এবং নগদে এক হাজার বিশ টাকা দিয়ে কনফার্ম করবেন, আর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি। আর যারা পাইকারি নিতে চান তারাও আমার সাথে যোগাযোগ করেন, একদম রিজনেবল প্রাইসে আমি পাইকারি দিয়ে থাকি সারা বাংলাদেশ।
আচ্ছা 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 তো ভিউয়ার্স, এই ছিল ভুইয়া টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।